আমরা সাইলেজ তৈরি করতে সক্ষম হয়েছিলাম। 6 মাস পর সাইলেজগুলোর মধ্যে পোকা ধরে গিয়েছিল। আসসালামু আলাইকুম। ইতিপূর্বে আমার ইউটিউব চ্যানেলে সাইলেজ তৈরির প্রসেস সম্পর্কে একটি ভিডিও আপলোড করা হয়েছে। রিভিউ দেওয়ার চেষ্টা করব সাইলেজ তৈরির জন্য কি কি মেশিন, কত টাকা খরচ এবং কি ধরনের সমস্যা হতে পারে এবং এর প্রতিকার কি, সম্পূর্ণ ভিডিওটা থাকছে। আমরা একটি চপার মেশিন সংগ্রহ করেছি। মডার্ন এগ্রোর এই মেশিনটির প্রাইস ছিল 9500 টাকা। চপার মেশিনের পাশাপাশি আমরা একটা গাজী 1.5 হর্স পাওয়ারের মোটর ব্যবহার করেছি, যেই মোটরটার প্রাইস ছিল 12,000 টাকার আশেপাশে। এবং ভ্যাকুম ক্লিনার 30 লিটারের একটি ভ্যাকুম ক্লিনার ক্রয় করেছি, যেটার মূল্য ছিল 8,000 টাকা। আলহামদুলিল্লাহ, আমরা সম্পূর্ণ পথ অতিক্রম করে আমরা সাইলেজ তৈরি করতে সক্ষম হয়েছিলাম। তবে সাইলেজ তৈরি করার 6 মাস পর আমাদের সাইলেজগুলোর অবস্থা একেবারে খুবই খারাপ হয়ে গিয়েছিল। সাইলেজগুলোর মধ্যে পোকা ধরে গিয়েছিল, যেটা গরুকে খাওয়ানো কোনোভাবেই সম্ভব হচ্ছিল না। সমস্যা হওয়ার কারণ এবং এর প্রতিকার আমি আপনাদের মাঝে তুলে ধরব। সাইলেজ তৈরির জন্য আপনাকে 100% সাইলেজ চপার মেশিন ক্রয় করতে হবে। এই ধরনের মেশিনে যেহেতু ভুট্টার গাছগুলো একবারে থেতো হয়ে যায়, এই ক্ষেত্রে থেতো হওয়ার কারণে বস্তায় যত মজবুতভাবেই প্যাকেটিং করা হোক না কেন তা ফুটা হওয়ার নিশ্চয়তা একেবারেই থাকে না। আর আপনি যদি আমার মতো এরকম ঘাস কাটা মেশিন ব্যবহার করেন, তাহলে ওই সাইলেজগুলো কোনাকানি লেগে বস্তার পলিথিনগুলো ফুটা হয়ে যায় এবং ঢুকে সাইলেজগুলো নষ্ট হয়ে যায়। এই সাইলেজ তৈরির মূল প্রসেসটাই হচ্ছে বাতাস রিমুভ, অর্থাৎ আপনার প্যাকেজিং বা বস্তার মধ্যে কোনো প্রকারের বাতাস থাকা যাবে না।